দীপার কথায় নিজের ভুল বুঝতে পেরে কৃষ্ণকে ফিরিয়ে আসল কালপ্রিট রুডিকে সকলের সামনে হাজির করল রূপা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সেনগুপ্ত বাড়ির সকলেই কৃষ্ণকে অপমান করে সেখান থেকে বের করে দেয়। রূপা কিছুই বলতে পারে না, কারণ রূপা সোনাকে অবিশ্বাস কখনোই করতে পারবে না। কৃষ্ণ রূপাকে বলে যে তার মানে তুমি তোমার বোনকেই বিশ্বাস করলে, আমাকে তুমি বিশ্বাস করো না। যেহেতু বিশ্বাস করোই না, সেহেতু আমি আর কোনো প্রমাণ তোমাকে দেখাবই না। এই বলেই সেখান থেকে বেরিয়ে যায়। রূপা কিছুই বলতে পারে না। রূপা শুধু দীপার কথাই ভাবতে থাকে। তার মা এখানে থাকলে সবকিছুই ঠিক হয়ে যেত, এরকম কোনো কিছুই হতো না। মা সকল সত্যি ঠিক বের করে দিত। বাড়ির ভেতরে যখন সকলে আসে তখনই উর্মি দীপার মুখের ঘুমটা খুলতে চায়, কিন্তু দীপা কোনোভাবেই নিজের ঘুমটা খুলতে চায় না। তখনই হঠাৎ করেই উর্মি দীপার ঘুমটা খুলে ফেললে সেখানে পোড়া দাগটা দেখতে পায়, যা দেখে সকলে চমকে যায়। জয় তখন বলে, কি দরকার, উনি যেহেতু নিজের মুখটা দেখাতেই চাইছে না তোমার এই কাজটা করার। উর্মি বুঝতে পারে না, সে তো ভেবেছিল এটাই তার দিদি, কিন্তু এটা যদি তার দিদি না হয় তাহলে এটাকে আর ওই মেকআপের নকল স্টিকারই বা কোথা থেকে এসেছে। রূপা আলাদা করে দীপার সাথে কথা বলে, দীপাকে সমস্তটাই খুলে বলে। দীপা তখন নিজের অতীত মনে করে বলে যে আমরা সবসময় চোখে যা দেখি তা কিন্তু সত্যি হয় না, আমার ক্ষেত্রেও তাই হয়েছিল, এটা তো তুই খুব ভালোভাবেই জানিস, তাহলে এখন কেন সেই একই ভুল তুইও করছিস? তুই কৃষ্ণকে ফিরিয়ে আনবি, কৃষ্ণ নির্দোষ সেটা আমি জানি, আর এই সমস্ত কাজের পেছনে কে আছে সেটাও আমি জানি। রূপা তখন দীপার কাছে জানতে চায় আসলে তাহলে কে আছে। তখনই দীপা বলে যে রুডি আছে, রুডি আছে এইসব কাজের পেছনে, আর এটা আমি খুব ভালোভাবেই বুঝতে পারছি। রুডি তোদের ফোন হ্যাক করেছিল যেন বাড়িতে ঝামেলা সৃষ্টি করতে পারে। দীপা তখন বলে, রুডি যেহেতু একবার এই বাড়িতে এসে পড়েছে, ও আবারও আসবে। সোনাকে বোকা পেয়ে ওরা আবারও নিজেদের কাজ হাসিল করার চেষ্টা চালাবে, কিন্তু আমাদের এটাই কাজে লাগাতে হবে। তুই কৃষ্ণকে আবারও বাড়ি ফিরিয়ে আন, তখন তুই আর কৃষ্ণ মিলেই রুডিকে হাতে নাতে ধরবি। আর এমনটাই হয়, রুডি আবারও সেনগুপ্ত বাড়িতে আসে সোনাকে বোকা বানানোর জন্য এবং নিজের কাজ হাসিল করার জন্য। ঠিক সেই মুহূর্তেই দীপা ও রূপা ও কৃষ্ণ রুডিকে হাতে নাতে ধরে ফেলে, সকলের সামনে টানতে টানতে হাজির করে রুডির মুখোশ খুলে দেয় রূপা। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই নিজের ভুল বুঝতে পেরে কৃষ্ণকে যেন ফিরিয়ে আনে রূপা, এবং রুডি যে আসল কালপ্রিট সেটা যেন সোনার সামনে প্রমাণ করতে পারে রূপা। কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।